নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। আজ break through science society Silchar চ্যাপ্টারের পক্ষ থেকে মাসিমপুরের নিকটবর্তী কুমারপাড়া অঞ্চলের বন্যাক্রান্তদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। কুমারপাড়ার হোলি ক্রাউন স্কুল প্রাঙ্গণে জেলা স্বাস্থ্য বিভাগ এবং বরখোলা পিএইচসির পক্ষ থেকে উপস্থিত ছিলেন চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা। ক্যাম্পে চিকিৎসক হিসেবে উপস্থিত ছিলেন বরখোলা পিএইচসির চিকিৎসক ডাক্তার মিনা সিংহ এবং শিলচর সিভিল হাসপাতালের চিকিৎসক ডাক্তার অনন্যা দত্ত রায়। এছাড়াও উপস্থিত ছিলেন বরখোলা পিএইচসির অন্যান্য স্বাস্থ্যকর্মী যথাক্রমে অরিজিৎ রায়, নুমান উদ্দিন আহমেদ, মিনা রানী দাস, অপর্ণা রায় এবং হলি ক্রাউন স্কুলের শিক্ষকদের মধ্যে উপস্থিত ছিলেন সুরজিৎ চন্দ্র, সৌগীতা দাস, বিজয় ভারতী দাস, প্রিয়াঙ্কা দাস প্রমুখ। Break through science society Silchar চ্যাপ্টারের পক্ষ থেকে সাবির আহমেদ মাজার ভূঁইয়া বলেন, পরপর তিনটি মেডিকেল ক্যাম্প বন্যাক্রান্তদের জন্য শিলচরের বিশফুটির বেতুকান্দি ও মাসিমপুরের নিকটবর্তী কুমারপাড়ায় অনুষ্ঠিত হয়। আজ এই মেডিকেল ক্যাম্প সফল করার জন্য জেলা স্বাস্থ্য বিভাগ, বরখোলা পিএইচসি এবং হলি ক্রাউন স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করা হয় সংস্থার পক্ষ থেকে। মেডিকেল ক্যাম্পে স্বাস্থ্যকর্মী হিসেবে উপস্থিত ছিলেন আপন লাল দাস, প্রেমানন্দ বৈষ্ণব এবং শেফালি দাস। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 news channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।
We are very thankful to Breakthrough Science Society, Silchar chapter, to organizing this health camp here in the venue of Holy Crown School, Kumarpara, Masimpur. The government officials from health department helped us to arrange this thing, and this area was quite heavily affected from last flood, also back in 2022. So this initiative from the organizers is a very holy initiative and very needed thing for the area of Kumarpara and entire Arunachal and Masimpur. So I'm again thankful to the organizers for arranging this in my venue. Thank you.